প্রশ্ন শুনে পণ্ডিত নির্বাক, রাজামশাই ক্রোধান্বিত হয়, কি ব্যাপার, এখানে ঠোঁট পালিশ হচ্ছে নাকি?
মাঝে মধ্যে হয়।
হরি নামে আন কথা বলতে নাই। হরে কৃষ্ণ। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, রাজামশাই ক্রোধান্বিত হয়ে বললেন, পণ্ডিত, আপনি আমার অন্নে প্রতিপালিত হয়ে আমার দুটি প্রশ্নের যদি উত্তর না দিতে পারেন, তিন দিনের মধ্যে যদি আমি উত্তর না পাই, তাহলে আপনার মৃত্যুদণ্ড হবে, মেরে দেওয়া হবে।
হরি বল রাধে।
রাজামশাইয়ের কথা শুনে বিষণ্ণ বদনে পণ্ডিত গৃহে ফিরে গেলেন। এক দুই তিন দিন অতিবাহিত হতে চলল। ওই পণ্ডিতের ঘরণী এসে বললেন, স্বামী স্বামী, আজ তিন দিন বিষণ্ণ বদন দেখি। পণ্ডিত বললেন, ঘরণী, তুমি যে দামি শাড়িটা পরে আছো, অমন শাড়ি বুঝি আর কোনোদিন কেনা হবে না গো। আমরা যে ভালো খাবার খাই, অমন খাবার বুঝি আর কোনোদিন খাওয়া হবে না। কেন? রাজার দুটো প্রশ্ন, হরিনাম শুনলে কি হবে, কার বদন থেকে আমরা হরিনাম শুনব?
আহা, হরি বল হরি বল।
উত্তর না দিতে পারলে একটু পরেই যে আমার মৃত্যু। মায়েরা, ওই পণ্ডিতের ছোট্ট ছেলে মাত্র বারো বছর বয়স, নদীর ধারে ধারে ঘুরে বেড়ায়, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, হরিনাম বাসনে বাসনে ঘুরে বেড়ায়। ডাক দিয়ে মাকে বলে, মা মা, রান্না হয় না? মা বলে, খোকারে, আর কোনোদিন হবে না রে। কেন মা? ওরে, রাজার যে দুটো প্রশ্ন, হরি নাম শুনলে কি হবে আর কার বদন থেকে শুনবো, যদি উত্তর দিতে বা না পারে একটু পরেই যে তোর পিতার মৃত্যু। ছোট ছেলেটা হেসে উঠল, বাবা বাবা বাবা, রাজার দুটি প্রশ্নের উত্তর দেব আমি। পণ্ডিত অবাক হলেন, বলে কি, আমি চল্লিশ বছর ভাগবত দেখি, আমি যে প্রশ্নের উত্তর খুঁজে পাই না, আমার ছোট্ট ছেলে। কিন্তু পণ্ডিত তো একটা কথা ভালো করে জানেন, যে তাই দেখিবে ছাই, উড়াই দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন।
বেশ বেশ রাধে।
তাই ছোট্ট ছেলেটার হাত ধরে রাজসভায় গিয়ে বললেন, রাজামশাই রাজামশাই, আপনার ওই দুটি প্রশ্নের উত্তর দেবে আমার এই ছোট্ট ছেলে। রাজামশাই হাসলেন। ছোট্ট ছেলেটি বলল, রাজামশাই হাসবেন না, আপনার প্রশ্নের উত্তর আমি দেবো, তার আগে আমার কয়েকটা শর্ত আপনাকে মানতে হবে। বলে কি? আমার প্রথম শর্ত হলো আপনার এই রাজভান্ডার থেকে একটা ভালো রাজপোশাক এনে দেন তো, আমি একটু পরে দেখব।
হরি বল হরি বল।
রাজামশাই তাই করলেন, একটা ভালো রাজপোশাক এনে দিলেন। এবারে ছোট ছেলেটা রাজপোশাক পরে রাজামশাইকে বলল, রাজামশাই এবারে আপনার এই রাজ সিংহাসনটা পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেন তো, আমি একটু বসে দেব।
রাধে।
আপনার সিংহাসনটা পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেন, আমি একটু বসে দেখব। রাজামশাই তাই করলেন, সিংহাসনটা পাঁচ মিনিটের জন্য ছেড়ে দিলেন। ছোট্ট ছেলেটা রাজ সিংহাসনে বসে বলল, রাজামশাই এবার বলুন তো আপনি কে আর আমি কে? আপনি কে আর আমি কে? রাজামশাই বললেন, বাবা তুমি এখন পাঁচ মিনিটের জন্য রাজা আর আমরা সবাই তোমার প্রজা।
হরি বল হরি বল।
পাঁচ মিনিটের জন্য রাজা আর আমরা সবাই তোমার প্রজা। ছোট ছেলেটি বলল, তাহলে রাজামশাই আমি যখন পাঁচ মিনিটের জন্য রাজা, আমি এখন যা বলবো আপনারা সবাই তাই শুনবেন তো? শুনবো। তাহলে আমার প্রথম নির্দেশ, আমার পিতা আপনার অন্নে প্রতিপালিত হয়ে আপনার প্রশ্নের উত্তর যখন দিতে পারলেন না, আপনারা সবাই মিলে এসে আমার পিতার হস্ত বন্ধন করে এই খুঁটিটার সঙ্গে অষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলুন। সবাই মিলে এসে পণ্ডিতকে বাঁধলেন। এবারে ছোট্ট ছেলেটা বলল, রাজামশাই আমার আরেকটা নিবেদন, যেমন এই খুঁটিতে আমার পিতাকে বন্ধন করা হলো, এই প্রজারা সবাই মিলে এসে আরেকটা খুঁটিতে আপনাকে বাঁধবে। আর একটা, মায়েরা চঞ্চল হবে না, এইদিকে তাকান, এই মায়েদের দিকে বড্ড কথা হচ্ছে। হ্যাঁ বলবেন,
মায়েরা কথা বলবে।
হ্যালো
একটু শান্ত হন, খুব সুন্দর কথা, একটু মন দিয়ে শোনেন।
ও মা বোনেরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু শান্ত থাকবেন। একজন বড় মানুষ ভারত থেকে আমাদের মাঝে এসেছেন কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য। আমরা তার কথা মনোযোগ সহকারে শ্রবণ করব। বিশেষ করে মা বোনদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু শান্ত থাকুন, নিজে বসুন, কৃষ্ণ কথা শ্রবণ করুন এবং অন্যকে বসার এবং কৃষ্ণ কথা শ্রবণ করার সুযোগ দিন।
হরি বল হরি
ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
গৌর
মায়েরা, বাবারা খুব শান্ত, বাবাদের কিছু বলবো না, আপনাদের একটু বলি, কষ্ট পাবেন না মা। আমি আপনাদের ঘরের ছেলে, পায়ে ধরে বলছি, হরি কথায় বসে যদি আন কথায় মন দেওয়া যায়, চঞ্চল হয় মন।
সম্মানিত আপনাদের অনুরোধ জানাচ্ছি,
তাহলে যে আশা নিয়ে হরি সভায় এসেছেন, যে পুণ্য করতে হরি কথা শুনতে এসেছেন, তার চতুর্গুণ পাপ সঞ্চয় করে আপনারা যাবেন।
প্রস্তুত হবে আসরে জন্য একটু অনুরোধ জানাচ্ছি।
হরি বল। যাই হোক, শান্তভাবে শুনবেন। সব প্রজারা মিলে রাজামশাইকে বন্ধন করল। এবারে বন্ধন দশায় রাজা কাঁপছে। এমন সময় ছোট্ট ছেলেটা হাত জোড় করে বলল, রাজামশাই আমার আরেকটা নিবেদন রাখবেন। কি? এবারে আপনি দয়া করে আমার পিতার হাতের বাঁধনটা একটু খুলে দেন তো। ওই ছোট্ট ছেলে তুই, রাজামশাই বলছেন, ছোট্ট ছেলে তুই, ওরে নিজের হাত যদি কারোর বাঁধা থাকে সে কি অপরের বন্ধন খুলতে পারে? ছোট ছেলেটা বলল, তাহলে রাজামশাই এবারে আপনি আপনার প্রশ্নের উত্তরটা মিলিয়ে নেন। নিজের হাত যদি কারোর বাঁধা থাকে সে যেমন অপরের বন্ধন খুলতে পারে না, এই সংসারে অর্থবিত্ত মায়ার বন্ধনে, কামিনী কাঞ্চন মায়ার বন্ধনে যদি কারোর হাত বাঁধা থাকে সে কখনো অপরের বন্ধন খুলতে পারে না। হরিবল। বদ্ধ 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 কোনোদিন মুক্তি দিতে পারে না, বদ্ধ কোনোদিন মুক্তি দিতে পারে না। মুক্তি দেবে কারা? মুক্ত যারা, মুক্ত যারা, মুক্ত যারা মুক্তি দেবে তারা সাধুগুরু বৈষ্ণব যারা। মুক্তি দেবে তারা সাধু গুরু বৈষ্ণব যারা। তাই রাজামশাই, আপনাকে হরি নাম শুনতে গেলে সাধুর বদন থেকে হরি নাম শুনতে হবে। কারণ আমি হরি শংকর দাস আপনাদের কাছে বড় বড় লেকচার ঝেড়ে গেলাম, মাছ খাবেন না, কাঁকড়া খাবেন না, পেঁয়াজ খাবেন না, রসুন খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবেন না, আমি বাড়িতে গিয়ে কোনোটা বাদ দিই না। তাহলে আমার বদন থেকে হরিনাম শুনে কোনো কাজ হবে? হবে? সাধুর বদন থেকে হরিনাম শুনতে হবে, সাধুর বদন থেকে হরিনাম শুনতে হবে। আর আপনার দ্বিতীয় প্রশ্ন কি, হরি নামে কি হয়? রাজামশাই ভালো করে ধ্যান দিয়ে শুনিয়ে নেন, হরি নামে, হরি নামে।
হরি নামে, হরি নামে। তাহলে আপনার দুটো প্রশ্নের উত্তর মিলে গেল। এবারে ভক্তমন্ডলী একটা বাস্তব সিদ্ধান্ত আস্বাদন করলাম। এবার এই সিদ্ধান্তের তত্ত্বটা আমরা আস্বাদন করব। এর নিগূঢ় তত্ত্ব, যিনি সারা বিশ্বের জন্য মহারাজ দুটি প্রশ্ন ছুড়ে গেলেন, সেই মহারাজ হলেন শ্রীমদ্ ভাগবতের শ্রেষ্ঠ রাজা আমার পরীক্ষিত মহারাজ। আর সারা বিশ্বের জন্য কি গো, আর যিনি পণ্ডিত ভাগবত কথা বলতেন, হরি কথা বলতেন, সেই পণ্ডিত হলেন আমার ব্যাসদেব গোস্বামী। আর যিনি নদীর ধারে ধারে ঘুরে বেড়ান, হরিনাম বাসনে বাসনে ঘুরে বেড়ান, সেই ছোট্ট ছেলেটা হলো শ্রীপাদ শুকদেব গোস্বামী। এই শুকদেব গোস্বামী ব্রহ্ম শাপগ্রস্ত পরীক্ষিত মহারাজকে বললেন, মহারাজ আপনি বাঁচবেন আর মাত্র সাত দিন। বাবা এবং মায়েদের বলি, আচ্ছা মা, আপনাদের মধ্যে যদি কেউ হাসপাতালে ভর্তি থাকেন আর ডাক্তারবাবু যদি জানিয়ে দেন আপনি দশ দিন পরে মারা যাবেন, কথাটা শুনে আনন্দ হবে না দুঃখ হবে? দুঃখ হবে। বাহ, কথাটা শুনে দুঃখ হবে। কিন্তু পরীক্ষিত মহারাজ যখন জানলেন দশ দিন কেন, সাত দিন পরে তিনি মারা যাবেন, কথাটা শুনে তার দুঃখ হয়নি, বরং আনন্দ হয়েছিল। কেন আনন্দ হয়েছিলেন? তিনি যে তাত্ত্বিক তত্ত্ব বোঝেন, তিনি এটা ভালো করে জানেন, মানুষ যতদিন বাঁচুক না কেন, যত পরমায়ু হোক না কেন, মৃত্যু কিন্তু তার সাত দিনের মধ্যে। কেন মানুষ যতদিন বাঁচবে না কেন, মৃত্যু তার সাত দিনের মধ্যে কেন? যদি আমার রবিবার জন্ম হয়ে থাকে, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আবার রবি আসবে। জগতে সাত দিনের বেশি তো বার নাই। তাই যতদিন আমি বাঁচি না কেন, মৃত্যু কিন্তু আমার সাত দিনের মধ্যে এটা আসবেই। তাই সাত দিনের মধ্যে কি করা কর্তব্য পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীর কাছে জানতে চাইলেন। আর শুকদেব গোস্বামী বললেন, মহারাজ এই সাত দিন ধরে যজ্ঞ নয়, হোম নয়, তপস্যা নয়, পারেন তো সাত দিন ধরে শ্রবণ রন্ধ্রেণ প্রবিশন্তি, পারেন তো সাত দিন ধরে আপনার শ্রবণ রন্ধ্রের দ্বারা হৃদয়ে কৃষ্ণ কথা, হরি কথা প্রবেশ করান। আর আমার কলির ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, সারাদিন যা করো করো, সন্ধ্যার সময় অন্তত দশে পাঁচে মিলি নিজ দাঁড়িতে বসিয়া হরি নাম করো সবে করতালি দিয়া।
করতালি দিয়া রাধে।
বাহ, তাহলে ভক্তমন্ডলী এই সন্ধ্যার সময় একটু মহাপ্রভুর কথা করে করতালি দিয়ে একটু হরিনাম হবে? সবাই মিলে বলবেন? এইদিকে মায়েরা বলবেন তো? সবাই মিলে কৃষ্ণ নাম বলবেন, হরিনাম সব বলবেন, মহাপ্রভুর আবর্তিত নাম সবাই মিলে বলুন, সবাই মিলে প্রেম এসে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। খুব ভালো লাগছে, সবাই করে করে তালি দিয়ে হরিনাম করছে, করবেন সবাই মিলে করে করে তালি দিয়ে হরিনাম করবেন। কেন জানেন? যেমন একটা গাছের ডালে অনেকগুলো পাখি থাকলে জোরে জোরে তালি দিলে ভয়ে যেমন পাখি পালিয়ে যায়, আমাদের দেহ বৃক্ষের ডালে কৃষ্ণ ভজনের পাদি পাখি ছটা আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। জোরে জোরে কৃষ্ণ নাম করে যখন তালি দেবে, কৃষ্ণ নামের আওয়াজে কামনা বাসনার পাখিগুলো পালিয়ে যাবে, সঙ্গে সঙ্গে শুদ্ধ কৃষ্ণ ভক্তির উদয় হবে।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এখানকার পরিবেশ, খুব ভালো লাগছে। পুত পবিত্র হরিবাসর। মায়েদের বলি আমার এবং এদিকে বাবাদের বলি, বলেন তো সব ভালো লাগছে, কিন্তু যেটা ভালো লাগছে না সেটা বলি। আমার মহাপ্রভু যখন হরিনাম করতেন, হাত দুটি কোন দিকে থাকতো? কোন দিকে থাকতো? উপর দিকে,
পিছন দিকে, পিছন দিকে।
এ বেটা বলে পিছন দিকে।
এইভাবে থাকতেই হবে।
কোন দিকে থাকতো? উপর দিকে। বাহ, তাহলে আমরা মহাপ্রভুকে দেখাতে পারবো? পারবো? আলো জ্বলছে বলে ভাববেন না অন্ধকার নয়, আলো নিভলে অন্ধকার আসবে। ততএব হরিনাম হচ্ছে মানে ভগবান আছেন। আমরা উচ্চ ঈশ্বরে ডাকলে অবশ্যই হাত তুলে সবাই মিলে। তবে একটু বলি, যদি হাত থাকে হাত তুলবেন, যদি না থাকে দরকার নাই। যদি হরিনামে কারোর হাত না ওঠে, আমি বুঝবো তার হাত নাই, হাত নাই তো দরকার নাই। কেমন সবাই মিলে হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলে চৈতন্য মহাপ্রভু কি, চৈতন্য মহাপ্রভু কি, চৈতন্য মহাপ্রভু কি? আর একটু জোরে হবে কি? না না, এটা।
হরি বল, এরা জয় না, জোরে বলবেন, প্রেমসে বলবেন, হাত তুলে বলবেন, উলুধ্বনি হরিধ্বনি দিয়ে বলবেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই হাত তুলে হরি বল বলা মানে আমার দল ভারী করা নয়। হাত তুলে হরি বল বলা মানে হৃদয় ঘরের কপাট খোলা। যতক্ষণ না হৃদয় ঘরের কপাট খুলবে ততক্ষণ আমার ঘরের ভগবানের কৃপা হবে না। দ্রৌপদী বস্ত্র হরণের সময় এক হাত বক্ষে রেখে আর এক হাত দিয়ে ভগবানকে ডাকলো। ভগবান বললেন, দ্রৌপদী তোমার আর এক হাত কোথায়? দ্রৌপদী বললে, কেন দেহ? দেহ মানে লজ্জা, লজ্জা মানে মায়া। ভগবান বললেন, শোনো দ্রৌপদী, যেখানে মায়া আছে সেখানে আমি নাই, যেখানে মায়া নাই সেখানে ছুটে যাই।
হরি বল রাধে।
হরি বল। শুধু তাই নয়, একদম বাস্তব, একটা আধ্যাত্মিক একটা বাস্তব তত্ত্বটা মিলিয়ে নেবেন। ধরে নেন আইনের কাছে, পুলিশের কাছে, প্রশাসনের কাছে আপনি অপরাধ করেছেন, আপনার পেছনে পুলিশ ছুটছে বন্দুক নিয়ে ছুটছে, আপনিও ছুটছেন, পুলিশও ছুটছে। এই ছুটতে না পেরে আপনি যদি হাত তুলে তুলে পুলিশের কাছে স্যালেন্ডার হন, পুলিশের বাবা হলেও বন্দুকটা নামাতেই হবে। তদ্রূপ আপনি হাত তুলে ভগবানের কাছে মন প্রাণ সমর্পণ করলে ভগবানের পিতা নন্দঘোষ হলেও কৃপাটা করে যেতেই হবে। যাই হোক, তাহলে হাত তুলে বলবেন, প্রাণ ভরে বলবেন, সবাই মিলে একটা গান গাইবেন আমার সঙ্গে, কেমন? হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব মুকুন্দ।
হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব মুকুন্দ বল। হরি
হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব মুকুন্দ।
হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব মুকুন্দ।
বল হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব মুকুন্দ।
বলো হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব মুকুন্দ বল।
বল হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব মুকুন্দ।
আর হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব মুকুন্দ বল।
বল হরি বল হরি বল হরি হরি বল, কেশব মাধব মুকুন্দ।
বলেন চৈতন্য মহাপ্রভু কি, চৈতন্য মহাপ্রভু কি, চৈতন্য মহাপ্রভু কি। বাহ, আমার গৌর ভগবান বললেন, যারা হরি নামে হাত তুলল, যারা কৃষ্ণ নামে হাত তুলল, যারা এই হাত দিয়ে ফুল তুলে মালা গেঁথে ভগবানের গলায় দিল, ভগবান বললেন আমি তোদের একটা পুরস্কার দেব রে, পুরস্কার। কেন জানিস? ওরে আমি হাত দিয়েছি পরের ধন চুরি করবার জন্য নয়, ওরে আমি হাত দিয়েছি পরের নারী অপহরণ করবার জন্য নয়, ওরে আমি হাত দিয়েছি সাধুগুরু বৈষ্ণবের চরণ সেবার জন্য। ওরে আমি হাত দিয়েছি, এই হাত দিয়ে ফুল তুলবি, মালা গাঁথবি, সাধুগুরু বৈষ্ণবের চরণ সেবা করবি, হরি নামে হাত দিবি, হরি নামে করতাল দিবি, তোদের মানব জনম ধন্য হবে।
আমরা আজকে একজন মহাবৈষ্ণবকে পেয়েছি।
সঙ্গে নিয়ে হরি নামের খেলা খেলছেন। এখানে মহাজন পদ দিলেন, ওগো খেলো নদ খেলা, আবার গোরা বন মালি,
আর খেলা বিনোদ খেলা গোরা খেলে রে, বাজা চাপে না, বাজা গোরা খেলে রে, গোরা খেলে রে, আমার গোরা খেলে রে।
খেলো বিনোদ খেলা, আমার গোরা বনমালী,
আর খেলায় বিনোদ খেলা গড়া বন মালি,
আবার কোনে বিহার করে ভকত মণ্ডলী।
আর পুলিন বিহার করে ভগত মণ্ডলী।
প্রভু হরি নামের খেলা খেলিছে,
নামের খেলা খেলিছে,
হরি নামের খেলা খেলিছে,
হরি নামের খেলা খেলিছে।
অগবলা মনমালি আমার হরি নামের খেলা খেলিছে।
ওগো খোদা বনা
হ্যাঁ বাবা।
মালিয়া হরি নামের খেলা।